আমরা কালকে আমরা আপনাদের বলেছিলাম, আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা হয়েছে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাদের মানে আমাদেরকে বলেছে যে আমাদের জন্য 3-4 সদস্য টিম আমরা যেন যাই। সেই প্রেক্ষিতে একটা জিও হয়েছে। আমরা মনে করি যে আমাদের একটা টিম যেখানে কাজ করছে, কলকাতার একটা টিম কাজ করছে, যারা 4 সদস্যের, তাদের কাজও এখনও শেষ হয় নাই। তারা আবার আজকে ওদের কাজটা শেষ হলেই আমরা আমাদের 3 সদস্যের একটা দল, আমরা জিও পেয়েছি। আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলে আমরা যাব। এটা মানে আমাদের ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশ স্যারের সাথে কথা বলবো। স্যারের সাথে কথা বলে এটা আজকে রাতেও হইতে পারে অথবা কালকে ভোরে হইতে পারে। আমরা তদন্তকারী কর্মকর্তারা, আমরা তদন্ত করছি, তদন্ত করি। আমরা যেটা বলার কথা এটা বলেছি, যেটা না বলা যাবে না সেটা এখন বলছি না। তদন্তের স্বার্থে আমরা আপনাদেরকে মানে সেখানে যাই, গেলে আরও তথ্য পাওয়ার সম্ভাবনা আছে। সব কিছু মিলে আমরা গুলি করছি, আমাদের কাজ করার সুযোগ দেন।
আচ্ছা, আমি একটা জিনিস জিজ্ঞেস করি, সে ঘটনা যখন ঘটে, একটা মার্ডার যখন হয়, মার্ডার ওয়েপেন এবং যে হত্যার শিকার হয় তার একটু কিছু না কিছু প্রমাণ পাওয়া যায়। আপনারা বাংলাদেশ সাইডে তদন্ত দল এবং কলকাতা সাইডে তদন্ত দল কোনো কিছুই পান নাই। আপনারা কি করে প্রমাণ করবেন যে এই লোকটা মারা গেছে, হত্যার শিকার হয়েছে?
আর অপহরণের মামলাটা কেন হলো?
হয়েছে অপহরণের মামলা, উনি যে হত্যার শিকার হয়েছে এটার প্রমাণ কি আছে আপনাদের কাছে?
আপনারা তো ডিক্লেয়ার দিয়েছেন যে হত্যা হয়েছে, ওই পাশ থেকে ডিক্লেয়ার হয়েছে ডিক্লেয়ার।
ওইটা প্রমাণ তো আমাদের কাছে আছে। আমি তো আপনার সে তথ্য দিব না। আমরা কি প্রমাণ পেয়েছি সেটা আপনাদেরকে আমরা জানাবো। আমরা তদন্তের স্বার্থে এখন বলছি না। প্রমাণ পেয়েছি বলেই তার নামে কলকাতায় মার্ডার মামলা রুজু হয়েছে। আর যেহেতু আমাদের দেশে এটি মামলাটা রুজু, আমাদের দেশে এই ঘটনাটা ঘটে, আমরা শুধুমাত্র 364 একটি মামলা রুজু হয়েছে, সেই মামলার তদন্তে আমরা যাচ্ছি। আর কলকাতা তো এ ধরনের ঘটনা ঘটেছে, তারা নিশ্চয়ই পারিপার্শ্বিক সাক্ষ্য পেয়েছে, তারা সেখানে তারা মানে পেয়েছে, যার পরিপ্রেক্ষিতে তারা মার্ডার মামলা রুজু করেছে। এখন আমরা তদন্ত শেষ হোক, তদন্ত শেষ হলে আপনাদের বলতে পারবো।
হারুন ভাই, একটা বিষয়।
একটা বিষয় একটু বলি যে যেহেতু আসামিরা বলছে যে হুন্ডির টাকা নিয়ে সমস্যা ছিল এবং সেই বিষয়ে একটু আগে আপনি উল্লেখ করেছেন আসামিরা বলছে যে ব্যবসা, না আপনি বলছিলেন যে হুন্ডির টাকার এই নিয়ে আদান প্রদান নিয়ে তাকে ব্ল্যাকমেল করতে চেয়েছিল এবং টাকা নিয়ে আসার ব্যাপারে কথা বলছেন, সেই ব্যাপারে কি কোনো রকম ওদের আসামিদের সাথে তো আগে পরিচয় ছিল, এমপির কি কোনো যোগসাজশ ছিল কিনা, সে তো নিজে থেকে গিয়েছে ওইখানে ভারতে কলকাতায়।
কোন আসামিরা বলছেন? না না, এটা আসামি আপনি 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 না না আপনারা হ্যাঁ, এটা তো আমি আরো কয়েকবারই বলেছি। এমপি সাহেবের সাথে মাস্টার মাইন্ড মদতদাতার তো একটা বন্ধুত্ব সম্পর্ক ছিল, পাশাপাশি এলাকা বাড়ি, এটা আমি বলেছি সম্পর্ক ছিল। এবং যে আর অন্যান্য যে যারা ছিল যে কাজটা তারা করেছে এক্সিকিউশনের পার্ট, তারাও তো পরিচিত, তারাও তো এক এলাকার বাড়ি।